কিছুটা মটরশুঁটি ছুটি দিয়ে দিচ্ছি কিছুটা রেখে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিন ছোট ছোট করে পেঁয়াজ কাটা পেঁয়াজ সেও তুলে দিচ্ছি টমেটো কুচিও দিয়ে দিচ্ছি এবার আমি স্বাদ মতোতে নুন দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো কিছুটা মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চামচের মতো এবার আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব সব উপকরণ একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা দিয়েও হাটিয়ে নিচ্ছি ফাটানো রেডি এবার আমি এটাকে চাপা দিয়ে রাখছি কোনার মধ্যে তেল দিয়ে দিচ্ছি জেলে দিয়েছি তেলও গরম হয়ে গেছে এবার আমি কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজগুলো একটু নাড়া ছাড়া করে ভেজে নিয়ে নরমও হয়ে গেছে লাল হয়ে গেছে এইবার আমি টমেটো কাটা কোনো তুলে দিচ্ছি টমেটো কাটো একটু ঢেলে নিচ্ছ মানে টমেটাল মাথা বন্ধ থাকে এখানে দু চামচের মতো আদা রসুন বেটে রেখেছি বাট আদা বাটাটা দিয়ে দিচ্ছি আদা রসুন এক মধ্যে একটু এটা ভাজা হয়ে গেছে তেল ছেড়ে দিয়েছে দেখতেই পারছেন এবার আমি একটু আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি করি মজলাটা দিকে দিকে পুড়ে যাবে কড়াই লেগে যাবে এক চামচ মতো লাল কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি আর ঝালের জন্য এক চামচ ঝালের জন্য লঙ্কা দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়েছি এবার আমি এইগুলো তুলে দিচ্ছি ওই নুন দিয়ে আবারও আমি মতোটাকে ভেজে ধনে করছি এইবার আমি এখানে যে মোটরশুটি গুলো রেখেছি কষানোর আগেই মত শুটি গুলো খুলে দিচ্ছি এইবার আমি ভালো করে কষানো হয়ে গেছে এইবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে এইবার আমি দেখো এক বাটি এক বাটি জল নিয়ে পৌনে এক বাটি জল নিয়েছি এইবার আমি তরকারির মধ্যে বসিয়ে দিচ্ছি জলটা এবার আমি ফাটানো ডিমটা এর মধ্যে চাপিয়ে দিচ্ছি এইবার আমি পোল মেরে এখানে একটা ভালো করে চাপা দিয়ে দিচ্ছি যাতে না হাওয়াটা বেরো এইটা থাকবে ছ থেকে সাত মিনিট দেখি আমি সাত আট মিনিট হয়ে গেছি এসছি হয়ে গেছে আমার দেখো তার ডিম কিন্তু নেই হ্যাঁ হয়ে গেছে এবার আমি ডিমটাকে সারা সিদ্ধ ভেতরের জলটা কিন্তু ফুটছে এইবার আমি গরম ফুটন্তে জলটা ঢেলে দিচ্ছি আমার এখানে রেডি সাইডটা আমি কেটে একটু গাটা ছাড়িয়ে নিচ্ছি ছালটা উঠে গেছে কত সুন্দর হয়েছে দেখছো এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি দিয়ে এবার আমি পিস পিস করে কেটে নেব তোমরা একবার এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করতে কিন্তু না দেখো যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খেতে হবে এই ডিম মোটর সুঁতি একবারে অবশ্যই এই শীতেতে বানিয়ে খেয়ে দেখবে ঝালটা আমার ফুটছে এবার আমি একটা একটা করে ঝালের মধ্যে কিনে দিচ্ছি ডিমের তো ঝাল অনেক রকম করে খেয়ে বানিয়ে খেয়ে দেখেছো এরকম মটরশুঁটি দিয়ে একবার ডিমের ঝাল বানিয়ে খেয়ে দেখব একটু নাড়াচাড়া করে দিচ্ছি এখানে আমি কিছুটা ধনে পাতা রেখেছি ধনে পাতাগুলো একটু ছড়িয়ে দিচ্ছি এখন শীতকাল তো ধনে যাতে দেবে তাতেই কিন্তু ভালো লাগে এটা আমি মাখা মাখা মতনই রাখবো খুব জোস মারব এইবার আমি ঢেলে নিচ্ছি এবারে ঢেলে নিচ্ছি আমি তোমাদের এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব আর করে দেবো দেখো আমি গোটা গোটা পাবলি পাঁচটা পাবলি ছাড়িয়ে নেব পাঁচটা পাতা আমি এখানে নিয়েছি এবার আমি পাতা পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি ধুয়ে নিচ্ছি আমি জল গুনে যাতে ঝরে যায় আমি উপর করে করে রাখছি এতে জলটা ঝরুক শিলটা আমি পরিষ্কার করে দিয়ে নিচ্ছি এক বাটি সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো সর্ষেকে মিক্সড করে নিয়েছি নিয়ে আমি এক বাটি সর্ষে বেটে নিচ্ছি সর্ষে বাটা আমি বাটির মধ্যে টুটে নিচ্ছি এবারে আমি তো পোস্তটা ডেটে নিচ্ছি দেখো কথা বলতে বলতে আমার পোস্তটা দেখলেই বাটা হয়ে এখানে পোস্তটা আমি বাটির এক সাইডেই তুলে নিচ্ছি এবারে আমি কাঁচা লঙ্কা কিছুটা নিয়েছি আমি এখানে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি তোমরা কিন্তু ভুল করো যেন দশটা দিয়ে ফেলুন আমরা ঝাল খাই বলে আমরা দশটা কাঁচা লঙ্কা দিচ্ছি তোমরা যেমন পরিমাণে ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দিবে আমি এখানে দশটা লঙ্কা নিয়েছি লঙ্কাটা পিসে নিচ্ছি শিড়ে কাঁচা লঙ্কা বাটাটা আমি এরই সঙ্গে নিয়ে নিচ্ছি বাটিরই এক পাশে তুলে নিচ্ছি এই রেসিপিটা বানাতে গেলে এর মশলাটাতেই স্বাদের ভরপুর হবে মশলাটাকেই ঠিক করে করতে হবে আমি স্বাদ মতো নুন দিচ্ছি হলদু দিচ্ছি এবার সর্ষের তেলও খানিকটা দিয়ে দিচ্ছি এবার আমি একসাথে এটাকে মেখে রাখব দেখো মশলাটা দে মেখে মশলাটা কিন্তু দারুণ একটা স্বাদে মশলাটা তৈরি হয়ে যাবে এবার আমি কপি পাতাগুলো জল ধরিয়ে একটা একটা করে নিয়ে নিচ্ছি এখানে সর্ষের তেল আমি একটু পাতাটা বুঝিয়ে নেব সব পাতাগুলো আমার তেল গুলো না হয়ে গেছে কপি পাতাগুলো আমি তেল গুলিয়ে এক এক করে সাজিয়ে নিয়েছি এবার আমি মশলা যে রেডি করা মশলাটা আমি এক চামচ করে প্রথমে দিচ্ছি তোমরা বাড়িতে এইভাবে একবার ভানিয়ে খেয়ে দেখবে তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে আর তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল না এবার আমি ডিমগুলোকে একটা একটা করে ফাটিয়ে দিচ্ছি এইটা একটা নতুন স্বাদের রেসিপি তোমরা খেতে পাবে বানালেই খেতে পারো এটা আমি রাজস্থান কৃষ্ণ রাজস্থান থেকে খেয়ে এসেছি ডিমগুলো সব দিয়ে দিয়েছি এবার একটা করে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিচ্ছি বাকি মশলাটা এর উপরে খানিকটা করে দিয়ে দিচ্ছি এই রেসিপি আমি রাজস্থানে যেয়ে খেয়ে এসেছি আমার খুব ভালো লেগেছে মুখে লেগে থাকার মতো জিনিস তবে সেই খেয়ে এসে আমি আমার ছেলে মেয়েদের কাছে গল্প করে আজ আমি আমার ছেলে মেয়েকে পরিবারকে করে খাওয়াচ্ছি রেসিপিটা তাই তোমাদের সাথেও শেয়ার করছি যে দেখো এই রেসিপিটা এইভাবে বানিয়ে নিয়ে খেলে তোমাদের খুব ভালো লাগে একই সাথে আমি এক চামচ করে সরষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি এই রেসিপি থাকলে মাছ মাংস ফেলে রেখে খাবে আর কোনো কিছুর দরকার পড়বে না এবার আমি মুড়া বসিয়ে দিয়েছি কোড়ায় দুম জল দিয়ে দিচ্ছি গরম হতে হতে আমি এটা চাপিয়ে দিয়েছি এবার আমি ভাপাতে বসিয়েছি এবার চাপা দিয়ে দিচ্ছি পাঁচ সাত মিনিট আমি এই চাপা দিয়ে একটু জোরে জাল দেবো একটু একটু ফোটাতে পাঁচ সাত মিনিট সময় নেই সাত মিনিট পর আমি ফিরে এসেছি দেখি যেমনটা খেয়ে এসেছি হয়েছে দেখো কুসুম টুসুম একদম শক্ত হয়ে গেছে হেভি হয়েছে খুব ভালো সিদ্ধ হয়ে গেছে এবার আমার রেসিপি পুরো রেডি দারুন একটা রেসিপি তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে এইটাকে বলে ডিম পাপড়ি দারুণ সেন ছেড়েছি কিন্তু এতে আদা রসুন ছাড়াই দারুন একটা রেসিপি ডিম পাপড়ি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখে তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার করে দিও আমার চ্যানেলটাকে